আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে দূর থেকে যে কোনো মানুষের শরীর বন্ধ কাটতে পারবেন, প্লাস ঘর বন্ধ কাটতে পারবেন, যে কোনো বন্ধ কাটতে পারবেন দূর থেকে, আপনার সেখানে যাওয়ার প্রয়োজন পড়বে না। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ এটা একটা ন্যাংটা মন্ত্র, হুম, যেটা নাকি খারাপ ভাষার মন্ত্র, সেই খারাপ ভাষার মন্ত্র এটা আপনারা ব্যবহার করে দেখেন, একশোর ভিতরে একশোই রেজাল্ট পাবেন ভালো, সাথে সাথে কেটে যাবে, এটা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। যত দূরেই থাকুক, দূর থেকে আপনি শরীর বন্ধ কেটে ফেলতে পারবেন, প্লাস তার ঘর যদি সব বন্ধ থাকে সেটাও কাটতে পারবেন। কিভাবে কাটবেন সেটা বলবো, মন্ত্রটি আগে দেখে নেন, ঠিক আছে? এই দেখুন মন্ত্রটি হচ্ছে এই যেটা, উস্তাদ মান জ্ঞান মান কামরূপ কামাখ্যার মার দোহাই মান ন্যাংটা বুড়ির হেটা মান। অমুকের, এখানে কিন্তু নাম হবে অমুকের গড় বাড়ি বা শরীরের বহন কাটি করি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যার মার জনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দেখতেই পারতেছেন, আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। এই দেখুন, উস্তাদ মান জ্ঞান মান কামরূপ কামাখ্যা মার দুহাই মান ন্যাংটা বুড়ির হেটা মান, অমুকের এখানে নাম হবে গড় বাড়ি বা শরীরের বহন কাটি করি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যা মার জনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে আপনারা লিখে নেন জিনিসটা, ঠিক আছে? আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন যাতে ভুল না হয়, ঠিক আছে? উস্তাদ মান জ্ঞান মান কামরূপ কামাখ্যা মার দোহাই মান ন্যাংটা বুড়ির হেটা মান অমুকের গড় বাড়ি বা শরীর বন্ধ বহন কাটি করি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যা মার জনি ছিঁড়ে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দেখতে পাচ্ছেন, এই পর্যন্তই মন্ত্রটি অনেক ছোট একটি মন্ত্র।
ঠিক আছে? এই দেখুন নিয়মটা ভালো করে দেখে নেন। শনিবার শনিবার দিন সূর্য ওঠার সময় সাতবার এই মন্ত্র পড়ে মাটিতে দাগ কাটবেন, ঠিক আছে? তাহলেই দেখবেন এই তার শরীর বন্ধ বা ঘর বাড়ি বন্ধ যদি সে থাকে, সাথে সাথে কেটে যাবে এগুলো। এটা আমার পরীক্ষিত জিনিস, আমি আপনাদেরকে দিলাম, আপনারা করে দেখেন, একশোর ভিতরে একশোই রেজাল্ট পাবেন ভালো। কারণ এটা আমি অনেকবার পরীক্ষা করছি, অনেকবারই এটা দিয়ে আমি কাজ করছি, এটাতে আমি নিজেও কাজ করি, আপনারা করে দেখতে পারেন, ঠিক আছে? ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, আপনারা শুধুমাত্র দোয়া করবেন।